হাই, আমি রণবীর সিং। অ্যাম্বিশনের পিছনে সত্যটা কি আমি জানতে চাই। আমি নিজেকে খুব উচ্চাকাঙ্ক্ষী মনে করি, তবুও মাঝে মাঝে ভাবি সেটা কি আদৌ ভালো না খারাপ, আমাকে এটা কিভাবে প্রভাবিত করছে, অন্যের ওপর কি প্রভাব ফেলছে।
তো রণবীর বলছে যে ও খুব উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু ভাগ্য ভালো যে ওর অ্যাম্বিশনের মধ্যে এখনও ছেলে মানুষইটা ধরে রাখতে পেরেছে। কারণ সাধারণত যারা উচ্চাকাঙ্ক্ষী তারা এরকম, শুরুর দিকে মুখটা কোষ্ঠকাঠিন্যের রোগীর মতো হয়, আর জীবন যতই এগোতে থাকে ততই তারা গম্ভীর হতে থাকে, যেন অনুশীলন করছে অন্তিম পোজ দেওয়ার। আজীবন চলে। আসলে তোমরা যেটাকে অ্যাম্বিশন বলে ধরে নিয়েছ সেটা শুধুমাত্র একটা ভাবনা। এখন এর পেছনে তোমরা এতটাই জীবনী শক্তি খরচ করে ফেলো যে গোটা জীবনটাই ঘুরপাক খায় ওই ভাবনাকে কেন্দ্র করে। বিশ্বাস করো, এমন কোনো ভাবনা থাকতে পারে না যার জন্য গোটা জীবন ব্যয় করা যায়, এমন কিচ্ছু নেই। সত্যি কথা বলতে একেবারে ছোট্টবেলা থেকে শিক্ষক, বাবা মা সবাই ছোটদের একটাই কথা বলে, তোমাকে এক নম্বর হতে হবে, অথচ এই এক নম্বরের দিক থেকে সবচেয়ে কম। আর এই এক নম্বর হওয়াটাই একদিন অ্যাম্বিশনে রূপান্তরিত হয়। এটার অনেক রকম রূপ হতে পারে, কিন্তু এই এক নম্বর হওয়ার ব্যাপারটা সেই উচ্চাকাঙ্ক্ষার বৃত্তের মধ্যে থাকবেই থাকবে। কিন্তু মানুষ জীবনে এই অ্যাম্বিশনকে এত মূল্য দেয়, তার কারণ তারা জানে না যে নিজেদেরকে সাফল্যের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো লক্ষ্যকে সামনে না রেখেও কিভাবে সফল হওয়া যায়, এটাই হলো মৌলিক প্রশ্ন। অ্যাম্বিশন থাকা ঠিক না ভুল? এটা ঠিকও নয়, ভুলও নয়, এটা অত্যন্ত সীমিত। কারণ কতটা অ্যাম্বিশন থাকতে পারে তোমার? ইতিমধ্যেই তোমার যা জানা আছে, খুব বেশি হলে তোমার উচ্চাকাঙ্ক্ষা তার 10 গুণ বেশি হতে পারে। যদি তুমি খুব সাহসী হও তাহলে সেটা 100 গুণ হতে পারে। যদি একটু দুঃসাহসী হও তাহলে সেটা 10 লক্ষ গুণ হতে পারে। তবে এটা সেটারই প্রসারণ যা তুমি ইতিমধ্যেই জানো। যা তুমি আদৌ জানো না সেই বিষয়ে কোনো অ্যাম্বিশন থাকার কথা নয়।
যদি জীবনে সম্পূর্ণ নতুন সম্ভাবনা উন্মোচন করতে হয়, যদি মানবিক প্রতিভাকে সত্যি বিকশিত করতে হয়, সেক্ষেত্রে জরুরি হল কোনোভাবেই উচ্চাকাঙ্ক্ষী পৃথিবী তৈরি করা যাবে না, বরং প্রয়োজন একটি অতীব আনন্দময় এবং দায়িত্বশীল পৃথিবীর। তুমি যদি খুব আনন্দ নিয়ে এবং একাত্ম হয়ে কোনো কাজ করো, তখন তোমার অন্তর্নিহিত নৈপুণ্যের অনুপাতে তুমি যতদূর সম্ভব যেতে পারো। তোমার কাজ হলো সবসময় এই দেহযন্ত্রটিকে উন্নীত করা, যাতে এটা দক্ষতার শিখরে উঠে কাজ করে যেতে পারে প্রতিটি মুহূর্তে, সে তুমি যাই করো না কেন। তো রণবীর আর সবাইকে বলছি, আমার কাছে তোমরা কেউই উচ্চাকাঙ্ক্ষী নও। যদি নির্দিষ্ট কিছু করার বদলে এটাকে সর্বোচ্চ গতিতে এগোতে দাও, তাহলে দেখো এটা কোথায় যায়। কে জানে এটা কোথায় যাবে? হয়তো এমন জায়গায় যাবে যেটা কোনোদিন স্বপ্নেও আশা করনি। যদি শুধু তোমার কল্পনাটুকুই ঘটে, তবে সেটা কত সাদামাটা জীবন ভাবো। তাই উচ্চাকাঙ্ক্ষা দিয়ে নিজেকে সীমায়িত করে ফেলো না।
Because a human being is a limitless possibility. Life is about exploring that possibility.